মানুষ সৃষ্টি হইবার আগে বা আদম আলাইহিস সালাম সৃষ্টি হইবার আগে জিন তারা এই দুনিয়াতে অলরেডি আসলা, এখনো তারা আসইন, কিন্তু মানুষ আইবার আগে তারা এই দুনিয়াতে অলরেডি দুই হাজার বছর তারা আসলা। আর এই দুই হাজার বছর জিন অত স্মার্ট নাই, আল্লাহ তারারে অনেক শক্তি দিছইন, অনেক পাওয়ার দিছইন, তারা অনেক কিছু করতে পারতা। আর জিন তারা এই দুনিয়াতে আসলা আদম আলাইহিস সালাম সৃষ্টি হইবার আগে, আর তারা অনেক নেশনস আসলা আর অনেক ট্রাইবস আসলা, তারার অনেক বংশ আছিল এই দুনিয়াতে। আর তারা থাকছিল এই দুনিয়ায়, আর তারা বিয়া শাদী করছইন, আর তারা ডিসেন্ডেন্টস খালি বাড়ছে, তারা যত হইছইন। কিন্তু তারা যে করাপ্ট আসলা এই দুনিয়ায়, করাপ্ট বলতে তারা যে বাদ কাম করতা, তারা যতটা করাপশন করতা এই দুনিয়ায় থাকতে, তারা একজন একজনের জানে মারতা, দুকা দিতা, বেইমানি করতা, একজন একজনের অধিকার নিতা, অনেক কিছু বাদ কাম করতা তারা। এর দায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক দল ফিরিস্তা সকল ফাটাইছিলা তারা লগে যুদ্ধ করবার লাগি। আর এটা দল ফিরিস্তা হলে তারা লগে যুদ্ধ করিয়া তারারে বাহরিয়া দিছইন, তারা যেন যেন থাকতা এখান থাকি বাহরিয়া দিছইন ফিরিস্তা হলে। ইবলিস ওই সময় আসিল, আর হে হেরা মাঝে আসিল যারা খুব বেশি ইবাদতি করতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ইবলিস হে একজন সুপারস্টার আছিল, হে ইনক্রেডিবল আছিল, হে একজন ওয়ার্শিপার আছিল, হে একজন আবিদ আছিল। আর তারই ক্ষমতা আছিল, তার এবিলিটি আছিল যে এখান বালা করতো কি বাদ করতো, এখান তার চয়েস আছিল। মাঞ্চর লেখান মাঞ্চর আর জিনর একমাত্র এই এবিলিটি আছে যে তারা এখান বালা কর্তা কি বাদ কর্তা। ইবলিশে যত রাইট ডিসিশন করব হে তার পয়েন্ট খালি বাড়বো। ফ্রিস্তকলর কিন্তু ইলাখান কোনো চয়েস নাই। মাঞ্চর আর জিনর জেলাখান চয়েস আছে এখান বালা কর্তা কি বাদ কর্তা, ইলাখান ফিরিস্তকলর ইলা কোনো চয়েস নাই। ফিরিস্তকলে যত অ্যাকশন করেন না কেনে ওলাখান তারারে সৃষ্টি করইছে। কিন্তু সেউর দুইজন ইলাখান চয়েস থাকে যে এখান বালা কর্তা কি বাদ কর্তা, আর তাইন বালাখান চুজ করেন, তাহলে তার লাগি এখানে গিয়া প্লাস পয়েন্ট। তো ইবলিস হে ফিরিস্তা মাধ্যমে হে হ্যাং আউট করতো, কারণ ফিরিস্তা লাগিয়া একেবারে টপর মাঝে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতি করতা। আর ইবলিস অত বালা আছিল কি যে হে ফিরিস্তার মাধ্যমে হে বীরতে পারতো, আর হে ফিরিস্তার মাধ্যমে হে কাম করতে পারতো লিটারেলি। কিন্তু হে ফিরিস্তা আছিল না, ইবলিস আছিল জিন, আগুনের সৃষ্টি আছিল ইবলিস। আর ফিরিস্তা সৃষ্টি করেছে গিয়া নূর দিয়া। কিন্তু স্পেশাল একটা র্যাঙ্ক আছিল ইবলিশর, হে আল্লাহ তাআলারে হে ফিয়ে করতো, ভয় করতো। ইবলিশ ডিভাউট আছিল, হে একজন ওয়ার্শিপার আছিল ওয়াল্লাহি, আর হে বিশ্বাস করতো যে আল্লাহ এক, আল্লাহর যে মাইট, আল্লাহর যে পাওয়ার, ইতা হলতা হে বিশ্বাস করতো। আর হে আল্লাহ তাআলার কাছে হে চাইতো, হে আল্লাহর একজন সৎ বন্দা আছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিশ রে পরীক্ষা করতে চাইছেন। এর দায় একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিস্তাসকলরে কইছেন, ও আমার ফিরিস্তা হল, আমি একটা জিনিস সৃষ্টি করতাম ক্লে দিয়া, মাটি দিয়া।